অনুভূতি বলতে এখন আমার যে পুলিশ বা এদের প্রতি যে আমার একটা ধারণা ছিল ওরা অনেক চেঞ্জ হয়েছে মনে করতাম মানে এগুলো হবে না তে আমার প্রশ্ন হলো এখন তো পুলিশের ডিপার্টমেন্ট তারা আমাদের মোবাইলটা উদ্ধার করার জন্য যেভাবে ট্রাই করেছে তাদের অক্লান্ত পরিশ্রম তাদের যে বিভিন্ন কারণে আমরা মোবাইলটা পেয়েছি এত করে আমাদের যে সামনের দিকে তাদের প্রতি যে আস্থা বিশ্বাসটা অনেকটা বেড়ে গেছে যা আসলে হারালে এখন পাবো আর একটা উপকার হলো যারা চুরি করবে আপনারা যদি এটা অ্যালার্ট করেন তারও মানে অ্যালার্ট হবে চুরি করতে আর যারা কিনবে তারাও না কেন কিনবে না যে মোবাইল তো হারাইলে তো পুলিশ উদ্ধার করে ফেলে এত করে এই সচেতনতাটা বৃদ্ধি যদি পায় তাই মোবাইল চুরিও কমবে হারানোও কমবে এটা হলো আমার বিশ্বাস ধন্যবাদ আপনাকে আমি গত তিন মাস ধরে মোবাইল তোলার চেষ্টা করছি প্রথম মাসে তেপ্পান্নটা মোবাইল আমরা দিয়ে দিতে সক্ষম হয়েছি তারপরের মাসে উনত্রিশটা মোবাইল আমরা দিতে পেরেছি গ্রাহককে যাদের হারানো মোবাইলের জিডির প্রেক্ষিতে এই মাসে আমরা গত মাসে আমরা পরিকল্পনা করছি যে আমরা একশোটি মোবাইল দিব এই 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 মাসে আমরা সফল হয়েছি এবং একশো ছয়টি মোবাইলে এবং এদের আজকে বুঝিয়ে দিতে পারলাম আর আমরা বিভিন্ন এইভাবে বাস স্ট্যান্ডে তারপর রাস্তা পারাপার বা বাসার থেকে বিভিন্নভাবে মোবাইল হারিয়ে যাচ্ছে এই হারানোর প্রেক্ষিতে তারা জিডি করতেছে এই জিডিগুলো আমরা আমলে নিয়ে আমরা দুইটা টিম করে দিয়েছি আমরা দুই থানা একটা তেজগাঁও শিল্পাঞ্চল থানা আর একটা হাতিরদ্দিন থানা এই টিমের মাধ্যমে গত এক মাসে একশো ছয়টি মোবাইল আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি যেটা আজকে ফিরিয়ে দিলাম